ওই ধুলিয়ানের দিকে একটা ছাপড়ী আহলে হাদীস বক্তা আছে, আপনার হিজড়াদের মতন করে ইশারা ইঙ্গিতে বক্তব্য দেয়। কোন এলাকায় বললাম? ধুলিয়ানের দিকে, আব্দুল করিম নাকি একটা নাম ছোড়াতে নাটক করে। সেই ছাপড়ি আহলে হাদিস বলছে, আমার কাছে চাইলে হাজার টাকা দেব, পাঁচশো টাকা দেব, জিলাপি কিনে খাও, কিন্তু জিলাপি খাওয়ার জন্য ঈদে মিলাদুন্নবীকে জায়েজ বলছো কেন ভাই? আমি বলছি কানার দল, সুন্নি মৌলবীদের টাকার অভাব নাই রে, সুন্নি মৌলবীরা ফাতিয়া করে অনেক টাকা পায়, জোরে বলুন। সুন্নি মৌলবীরা ফু দিলে ওদেরকে হাদিয়া দেয়, সুন্নিদের টাকার দরকার নাই, সুন্নিদের নবী পাকের মোহাব্বতের দরকার। তো সেই আব্দুল করিম কিংবা যাই হোক, আমি তেমন নামটা জানি নাই, কাল না পরশু দেখলাম তার ভিডিও। আচ্ছা, আমরা জিলাপির জন্য নবীকে ভালোবাসি না নবীর জন্য জিলাপিকে ভালোবাসি? একটু বোঝাই। আমরা বিরিয়ানি বিরিয়ানির পেছনে দৌড়াই না, বিরিয়ানির ওয়ালার পেছনে দৌড়াই। কারণ জানি রাতের বিরিয়ানি রাতে না খেলে সকালে গন্ধ হয়ে যেতে পারে। তাই বিরিয়ানির পেছনে না থেকে বিরিয়ানি যে বিরিয়ানিওয়ালা যদি থাকে, বিরিয়ানিওয়ালা বিরিয়ানি বানিয়ে খাওয়াতে পারে। আমাদের আকীদা হচ্ছে এটা, আমরা বিরিয়ানির পেছনে দৌড়াই না, বিরিয়ানিওয়ালার পেছনে দৌড়াই। আর বিরিয়ানিওয়ালার পেছনে দৌড়ানোর জন্য বিরিয়ানি আর জিলাপি আমাদের পেছনে দৌড়ায়। জোরে বলুন। ওরা বলে জিলাপির এত দাম বেড়ে গেল নবী দিবসে, তো বাড়বে না, আমার নবীর দাম কি কম? জোরে বলুন। আমার নবীর দামের জন্য জিলাপির দাম বেড়েছে। আচ্ছা বলুন তো, আপনাদের মেন বাজারের নাম কি? আমতলা, পাটিকাবাড়ি। পাটিকাবাড়ির সব থেকে বড় মিষ্টির দোকানে আপনি গিয়ে একশো টাকা দামের মিষ্টি আছে, পঞ্চাশ টাকা দামের মিষ্টি আছে, পাঁচশো টাকা দামের মিষ্টি আছে। আপনি দেখেছেন আজ পর্যন্ত বড় মিষ্টির দোকানে নকুল দানা কিনে খেতে? আরে হ্যাঁ না বলেন না, দেখেছেন? ওই নকুল দানা বড় মিষ্টির দোকানে কোনো দাম নাই। কিন্তু ওই নকুল দানায় যখন দশ টাকার নকুল দানা জালসাতে মিলাদে আনা হয়, ওই নকুল দানার দাম আকাশচুম্বী হয়ে যায়। কেন? এই কারণে যে ওই নকুল দানা আমার রাসূলুল্লাহর ফাতিয়াতে অংশগ্রহণ করেছে। দয়াল নবীর কারণে নকুল দানার দাম এত মূল্যবান হয়ে যায় যে ওই নকুল দানা হাতে নিতে গিয়ে পায়ে যদি পড়ে যায়, ওই নকুল দানাটাকে তুলে পরিষ্কার করে মুখে ভরে। জোরে বলুন।
এখান থেকে কি বোঝা গেল? নকুল দানার দাম বেড়ে যায় আমার নবীর কারণে, তাহলে জিলাপির দাম কেন বাড়বে না নবীর কারণে? কথায় কি ভেজাল আছে? আমার নবীর দাম নিয়ে যদি কথা প্রসঙ্গ ওঠে, আমার নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে? আপনারা বোধহয় আমার কথায় বেজার হচ্ছেন, রাগ করছেন।